So guys,
Howrah জেলার অন্যতম হলো উলুবেড়িয়ার কালীবাড়ির রাসমেলা, তার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে।
so guys.
আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা হাওড়া দিয়ে আসবে, হাওড়া থেকে উলুবেড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে পনেরো মিনিট লাগবে। এছাড়াও আপনারা টোটো গাড়ি পেয়ে যাবেন ওখান থেকে, কুড়ি টাকা করে নেবে টোটো গাড়ি, আপনাকে মা কালীর মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর এইখানেই হাওড়া জেলার বৃহত্তম রাসমেলা, যেটি প্রায় এক মাস ধরে চলে। প্রথমেই দেখতে পেলাম একটি আলোর গেট, আর এটি মায়ের নহবতখানা গেট। এত কাছে এসে মাকে পুজো দেব না সে কি হয়, তাই একটু মাকে পুজোও দিয়ে দিলাম। মা আনন্দময়ী কালীকে পুজো দেবার ইচ্ছা ছিল অনেক দিনই, সেটা আজকে মায়ের কৃপা পূরণ হয়ে গেল। আর এটি হচ্ছে সেই বৃন্দাবন, যেখানে রাধাকৃষ্ণ এবং সখীরা মিলে রাস উৎসব মহাসমারোহে পালন করছে। কলকাতা থেকে সাউথ চব্বিশ পরগনা থেকে ফেরি সার্ভিস করে উলুবেড়িয়া লঞ্চ ঘাটে এসে ওখান থেকে পায়ে হেঁটে চলে আসতে পারেন এই মা কালীর মন্দিরে।
যদি নিজের সন্তানের জন্য দুঃখ দেয়, নিশ্চয়ই। ওই বিরুদাস গোপালকে পাঠিয়ে দিল, পাঠিয়ে দিয়ে থেকে গোপালকে দর্শন করে দিল, গোপালকে দর্শন করে ওই বিরুদাস।